সুপ্রিয় দর্শক আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট চমক সোনা সর্বদাই বাঙালির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই সোনার দাম বাড়লে যেমন তাদের কপালে চিন্তার ভাজ দেখা যায় তেমনি সোনার দাম কমলেও তাদের মুখে কিন্তু থাকে না খুশির সীমা আজ আন্তর্জাতিক বাজার দরের পথ ধরেই এবার দেশীয় বাজারে কিন্তু ব্যাপক হারে কমতে দেখা গেল সোনার দাম সোনার পাশাপাশি রুপোর দামও কমে গিয়েছে যার ফলে সকলেই কিন্তু সোনা কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন তো দর্শক আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কমে গেল তারই পাশাপাশি আমরা জান আজ বাংলার বাজারে আঠারো ক্যারেট একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম এক আনা এবং এক তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তাই সোনার দাম সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক দর্শক আজ আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে 97244 টাকা 18 ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে 8423 টাকা

এখন দেখে নিচ্ছি বাইশ ক্যারেট স্বর্ণের দাম আজ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার উনচল্লিশ টাকা আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার দুশো পঁচানব্বই টাকা এবং বাইশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার পাঁচশো দুই টাকা